ভারতের বিপক্ষে টি-২০ সিরিজে পাওয়া যাবে না সাকিব আল হাসানকে। এই ফরম্যাটে তাকে আর হয়তো কখনোই পাবে না bangladesh. ভারতের বিপক্ষে টি-২০ স্কোয়াডে তার প্রতিফলন থাকবে এটা ধরেই নেওয়া হয়েছিল, বিসিবি করেছেও তাই। দলে একজন পারফেক্ট অলরাউন্ডারের ঘাটতি পূরণের জন্য ১৪ মাস পর ফেরানো হয়েছে মেহেদি হাসান মিরাজকে। সামনে ভারত সিরিজ হলেও ২০২৬ টি-২০ বিশ্বকাপ ঘিরে লম্বা পরিকল্পনায় ক্রিকেট বোর্ড, তাই প্রাধান্য দেয়া হয়েছে তরুণদের। প্রথমবারের মতো ডাক পেয়েছেন রাকিবুল হাসান। এইচপি দলের হয়ে অস্ট্রেলিয়া সফরে ভালো করার পুরস্কার পেয়েছেন এই অফ স্পিনার। ওপেনিংয়ে লিটন দাসের সঙ্গী হবেন কে? নির্বাচকদের সুনজরে থাকলেও গেল বিশ্বকাপ সহ গুরুত্বপূর্ণ বেশ কিছু ইভেন্টে ভালো করতে পারেননি তানজিদ তামিম। ভারত সিরিজে তাকে চাপে রাখতে ফেরানো হয়েছে পারভেজ হোসেন ইমনকে। এইচপি ইউনিটে রাকিবুলের মতো তার সময়ও কেটেছে দুর্দান্ত। তাকে জায়গা করে দিতে ছেঁটে ফেলা হয়েছে সৌম্য সরকারকে। bangladesh এর ১৫ সদস্যের দলে বাকি মুখগুলো নিয়মিত। ব্যাটিংয়ে অধিনায়ক নাজমুল শান্তর সঙ্গে আছেন তাওহিদ হৃদয়। অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদে এখনও আস্থা আছে নির্বাচকদের। লোয়ার মিডল অর্ডারে জাকের আলী অনিককে জায়গা দিতে ভাবতে হয়নি নির্বাচকদের, যেমন আছেন শেখ মেহেদী। লাল সবুজদের পেস ইউনিট বেশ শক্তিশালী। মোস্তাফিজ, তাসকিন, শরীফুলের সঙ্গে রাখা হয়েছে তানজিম সাকিবকে। ঘূর্ণি বলে বৈচিত্র্য রাখার চেষ্টা করেছেন নির্বাচকরা। দুজন অফ স্পিনার থাকার পরও স্কোয়াডে আছেন রিশাদ হোসেন। অবশ্য পারফরমেন্স বিবেচনায় এই লেগই এখন bangladesh দলের অটো চয়েস।
ওপেনিংয়ে একটা চেঞ্জ আছে, আপনারা দেখেছেন যে মিডল অর্ডারেও একটা চেঞ্জ আছে এবং স্পিনিং অ্যাটাকেও পরিবর্তন এসছে। সাকিব আল হাসান তিনি ঘোষণা দিয়েছেন যে তিনি তার শেষ টি-২০ ম্যাচটি খেলে ফেলেছেন। তার কাছাকাছি রিপ্লেসমেন্ট আসলেই এই মুহূর্তে আমাদের কাছে না থাকলেও মেহেদী মিরাজ তিনি সেই জায়গাটি নেবেন। স্পেশালি তাকে আমরা ভাবছি যে তিনি ব্যাটিংয়েই সবচেয়ে বড় কন্ট্রিবিউশনটা দলে করতে পারবেন।
কয়েকজন নতুন মুখ নিয়ে এর আগে শনিবার সিরিজের জন্য দল ঘোষণা করে ভারত। ৩ ম্যাচের এই টি-২০ সিরিজের প্রথম খেলা অনুষ্ঠিত হবে ৬ অক্টোবর গোয়ালিয়রে। SM Iqbal, সময় সংবাদ।